নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেব। তো যদি দেখেন আজকের দিনে এই এফআইআই এদের তরফ থেকে এই হাজার সাতষট্টি কোটি টাকা শেয়ার বিক্রি করা হয়েছে এবং যেখানে ডিআইআই এরা কিনেছে বারোশো দু কোটি টাকা শেয়ার। তবে আজকে যেহেতু নিফটির এই এক্সপায়ারি ছিল, সেই কারণে এই যে ডেটা তার মধ্যে এক্সপায়ারির ডেটা এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে বড় বাইং সেলিং সেইগুলো কিন্তু মিক্স হয়ে আছে। তো এই এক্সপায়ারির দিনে এই যে ডেটাগুলো সেগুলো একেবারে ক্লিয়ার পিকচার কিন্তু দেয় না। আর এরপরে যদি কথা বলি এই ফরেন ইনভেস্টরদের যে আউটফ্লো সেটা কিন্তু একদম রেকর্ড হাই চলে গেছে। দেখতে পাচ্ছেন এই রিউটার্সের রিপোর্টের মাধ্যমে সামনে এসেছে এই ইন্ডিয়া থেকে প্রায় সতেরো বিলিয়ন ডলারের ফরেন ইনভেস্টমেন্ট বেরিয়ে গেছে। তো বহু কারণের জন্য ফরেন যে ইনভেস্টররা তারা ভারতীয় মার্কেট থেকে তাদের শেয়ার বিক্রি করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। প্রথমত যদি দেখেন এই যে রুপি সেটা অনেক দুর্বল হয়েছে, তার সঙ্গে সঙ্গে এই ট্রাম্পের ট্যারিফের কারণেও এই ভারতের মার্কেট থেকে অনেক টাকা বেরিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যদি কথা বলি এই ভারত সরকার ফরেন ইনভেস্টের ওপরেও একটা কিন্তু ট্যাক্স বসায়, যেটা কিন্তু অন্যান্য দেশে ইনভেস্ট করতে গেলে লাগে না। তো সেই সমস্ত অনেক কিছুর কারণেই এই ইন্ডিয়ান মার্কেট থেকে এত বড় আউটফ্লো কিন্তু এসেছে। তো এরকম আউটফ্লোর পরে এরকম একটা তথ্য সামনে আসছে যে ইন্ডিয়া এই যে নিয়ম সেগুলো কিছু সহজ করতে পারে যাতে ফরেন ইনভেস্টমেন্ট ইন্ডিয়ান মার্কেটে বাড়ে। তো দেখতে পাচ্ছেন এই ইন্ডিয়ান গভর্নমেন্ট এই ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছু রিফর্ম আনতে পারে বা কিছু পরিবর্তন আনতে পারে। তো কিছুদিন আগেও কভার করেছিলাম আরবিআই এবং সেবি তারা কিছু নিয়ম আনতে চলেছে, যার ফলে এই লেন্ডিং লিস্টিং এর নিয়মগুলো সহজ হবে এবং ফরেন ইনভেস্টরদের ভারতীয় মার্কেটে যে অ্যাক্সেস সেটা আগের থেকে অনেক সহজ হবে। এবং এটাও মনে করা হচ্ছে এই যে নিয়ম সেগুলো কিন্তু এর পরবর্তী বছরেই বা পরের বছরেই পরিবর্তন করা হতে পারে। তো যদি দেখেন একটা বড় নিউজ এজেন্সির তরফ থেকে এই খবরটা সামনে আসছে এই রিউটার্সের তরফ থেকে এবং এদের যে রিপোর্টগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ সময় সত্যি হয়। তো এই ইন্ডিয়ান গভর্নমেন্ট এমন কিছু নিয়ম পরিবর্তন করতে চলেছে যার কারণে এই ভারতীয় মার্কেটে ফরেন যে ইনভেস্টমেন্ট সেটা বাড়তে পারে। তো এটা একটা খবর ছিল। এরপরে যদি কথা বলি আমেরিকান মার্কেট ডাউ জোন্স এটা শূন্য দশমিক তিন এক পার্সেন্ট ডাউন হয়ে রয়েছে এবং এরই সঙ্গে সঙ্গে যদি কথা বলি এই নাসডাক কম্পোজাইট এটাও দেখতে পাচ্ছেন এক দশমিক এক সাত পার্সেন্ট নিচে ট্রেড করছে। তো আগামীকালই এই ট্রাম্পের ট্যারিফ নিয়ে সুপ্রিম কোর্টে একটা রায় আছে, মানে আমেরিকার সুপ্রিম কোর্টে। তো সেখান থেকে যদি এই ট্রাম্পের ট্যারিফের বিপক্ষে কিছু রায় আসে সেটা কিন্তু আমেরিকার মার্কেটের জন্য খারাপ হবে এবং তার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের জন্য খারাপ হবে। আর যদি আমেরিকার সুপ্রিম কোর্ট ট্রাম্পের ট্যারিফকে সাপোর্ট করে তাহলেই আমেরিকান মার্কেটে আবার রিকভারি আসবে, কিন্তু যেটা গ্লোবাল মার্কেটের জন্য খারাপ হবে। তো সেই কারণেই আমেরিকান মার্কেটের ইনভেস্টররা আজকে মার্কেটে কিছুটা সতর্কভাবেই ট্রেড করছে এবং কিছুদিনে ভালো একটা র্যালিও দিয়েছিল। যদি দেখেন এই ছ মাসে এই নাসডাক কম্পোজাইট এটা প্রায় একত্রিশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এরকম একটা আনসার্টেনিটি রয়েছে এবং সেই কারণে অনেক ইনভেস্টর কিছু টাকা কিন্তু মার্কেট থেকে বেরও করে নিচ্ছে এবং এই নাসডাক কম্পোজাইট এতটা পড়ে যাওয়ার পেছনে আরও একটি কারণ রয়েছে। তো যদি দেখেন আমেরিকান মার্কেটে একটি কোম্পানি এই এনভিডিয়া কর্প যেটা দেখতে পাচ্ছেন দুই দশমিক চার শূন্য পার্সেন্ট পড়েছে এবং এরই সঙ্গে সঙ্গে আরও একটি কোম্পানি এই পালান্টির টেকনোলজিস আইএনসি এটা পড়ে গেছে সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো এই কোম্পানিগুলো মূলত AI রিলেটেড কাজ করে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এই যে এনভিডিয়া কোম্পানিটা এটা কি করে থাকে, এটা কিন্তু বিভিন্ন ধরনের যে হাইটেক চিপ সেগুলো তৈরি করে, যেগুলো AI টেকনোলজিতে ব্যবহার করা হয়ে থাকে। তো এই AI নিয়েই কিছু খবর সামনে আসছে। তো অনেক ইনভেস্টর মনে করছে এই যে AI এর কোম্পানিগুলো সেগুলো ওভার ভ্যালুড হয়ে গেছে। তো সেই সব কারণেই দেখতে পাচ্ছেন এই যে মিচেল বুড়ি এই নামে একজন বড় ইনভেস্টর এই পালান্টির এবং এনভিডিয়া এই দুটো কোম্পানিতে বড় শর্ট করে বসেও আছে। তো যদি দেখেন এই দু হাজার আটেও যখন আমেরিকান মার্কেট ক্র্যাশ হয়েছিল তখনও এই ব্যক্তি আমেরিকান মার্কেটে একটা বড় শর্ট করেছিল এবং বর্তমানেও এই দুটো কোম্পানিতে ভালো পরিমাণে শর্ট করছে। তো অনেক ইনভেস্টর মনে করছে এই স্টকগুলো পড়তে পারে। তো কি কারণে দেখতেই পাচ্ছেন এই AI ম্যানিয়া বা AI যে বাবল, তো অনেকেই AI স্টকের দিকে ঝুঁকছেন, সেই কারণে এই স্টকগুলো অনেক বেড়ে গেছে। এবং বর্তমানে এই যে বুড়ি ইনভেস্টর তিনি কিন্তু এটাই বলছেন যে এই স্টকগুলো ওভার ভ্যালুড হয়ে গেছে এবং তার এই যে হেজ ফান্ডের লেটেস্ট ট্রেড সেগুলো কিন্তু এটাই বোঝাচ্ছে যে আমেরিকান মার্কেটের যে AI কোম্পানিগুলো সেগুলোতে বাবেল তৈরি হয়েছে এবং কিছুদিন পরে এই যে বাবেল সেটা ফাটতে পারে, সেই সব কারণে এই কোম্পানিগুলোতে পতন দেখা যাচ্ছে। এরপরে যদি এডিআর নিয়ে কথা বলি তো ইনফোসিসের এডিআর এটা প্রায় শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট ডাউন, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা পড়েছে শূন্য দশমিক তিন তিন পার্সেন্ট, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট ডাউন, উইপ্রো এডিআর এটা পড়েছে শূন্য দশমিক পাঁচ সাত পার্সেন্ট, তারপরে ডক্টর রেড্ডি ল্যাব এটা প্রায় হাফ পার্সেন্ট ওপরে ট্রেড করছে এবং যদি যাত্রা অনলাইনের কথা বলি তো এতে সাত পার্সেন্টের কাছাকাছি তেজিও দেখা যাচ্ছে। আর এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার টু এর রেজাল্ট নিয়ে ডিটেলস আলোচনা করব। তো প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে এই ইন্টারগ্লোব এভিয়েশন লিমিটেড বা Indigo. তো ভারতের যে এয়ারলাইন সেক্টর রয়েছে তার একদম লিডার কোম্পানি এবং এর সেরকম বড় কোনো কম্পিটিটরও কিন্তু বাজারে নেই। আর এই এভিয়েশন সেক্টরে প্রবেশ করতে গেলে বহু টাকার প্রয়োজন হয় এবং এই যে সেক্টর সেখানে কিন্তু প্রচুর লসের সম্ভাবনাও থাকে, সেই কারণে অনেক বড় বড় প্রতিষ্ঠানও কিন্তু এই সেক্টরে আসতে চায় না। তো কোম্পানির রেজাল্ট একবার দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির রেজাল্ট এসেছে এবং এই যে ফিগারগুলো সেগুলো সব মিলিয়নে রয়েছে। তো সেই হিসাবেই পড়বো। কোম্পানির টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো নব্বই থেকে বেড়ে হয়েছে এক লাখ পঁচানব্বই হাজার নশো পঁচানব্বই, যেটা এর আগের কোয়ার্টারে ছিল দু লাখ পনেরো হাজার চারশো ছাব্বিশ। মানে ইয়ারলি তো কোম্পানির ইনকাম বেড়েছে কিন্তু কোয়ার্টারলি কোম্পানির এই যে ইনকাম এটা পড়েছে। এরপরে দেখতে পাচ্ছেন টোটাল যে এক্সপেন্সেস এটা এই এক লাখ ছিয়াশি হাজার ছশো একষট্টি থেকে বেড়ে হয়েছে দু লাখ কুড়ি হাজার আটশো বারো, এটাও দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি বেড়ে গেছে, মানে খরচায় কিন্তু অতিরিক্ত একটা জাম দেখা গেছে। আর কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে এক লাখ পঁচানব্বই হাজার নশো পঁচানব্বই, তার তুলনায় খরচা বেশি, তার মানে কি কোম্পানি লসে চলে গেছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানি লস পোস্ট করেছে কত, এই চব্বিশ হাজার আটশো সতেরো, যেটা এর আগের কোয়ার্টারে প্রফিটে ছিল তেইশ হাজার একশো ষাট। এইগুলো কিন্তু পিবিটির কথা বলা হচ্ছে, মানে ট্যাক্স দেওয়ার আগের যে প্রফিট, এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল এই ন হাজার একাত্তর লস। তো যেগুলো ব্র্যাকেটে রয়েছে এইগুলো কিন্তু সব লস ফিগার, মানে যেই কলমে আছে সেই কলমের লস ফিগার। তো যদি এখানে এক্সপেন্সেস এই কলমের কথা বলি তো এখানে দেখতে পাচ্ছেন একটা সতেরো কোটি এটা ব্র্যাকেটের মধ্যে রয়েছে, মানে এটা কিন্তু কোম্পানির খরচা হয়নি, উল্টে কোম্পানির খাতায় যোগ হয়েছে। কিন্তু এই যে বাকি কলমগুলো যেগুলো থাকবে এইগুলো কিন্তু সবই কোম্পানির খাতা থেকে বেরিয়েছে, মানে লস হয়েছে যেগুলো ব্র্যাকেটের মধ্যে রয়েছে। তো যদি কোম্পানির পিবিটি কোটিতে বলি তাহলে দেখতে পাচ্ছেন চব্বিশশো একাশি কোটির লস, যেটা এর আগের কোয়ার্টারে ছিল তেইশশো দশ কোটির প্রফিট এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল নশো সাত কোটির লস। তো কোম্পানির এই পিবিটি এটা এত পড়ে গেল কি করে, এই মাইনাসে রয়েছে মানে যত বাড়বে তত কিন্তু কোম্পানির লস। কারণ এইখানে যদি দেখেন এই যে একটা লস সেটা বেড়েছে, এইখানে দেখুন এই আঠাশ হাজার নশো একুশ, এই লসটা কিন্তু আগে কম ছিল চোদ্দোশো তিয়াত্তর, তার আগে ছিল চব্বিশশো ছয়। তো এটা কোন ক্ষেত্রে লস দেখতে পাচ্ছেন, এই ফরেন এক্সচেঞ্জ লস এটা কিন্তু বেড়েছে, এটা বেড়ে হয়েছে আঠাশশো বিরানব্বই কোটি। তো এই কারণে বাকি যে ডেটাগুলো সেগুলো খারাপ হয়ে গেছে। তো এবার কোম্পানির যদি profit loss for the period of the year দেখি, তো কোম্পানি পঁচিশশো বিরাশি কোটি টাকা লস পোস্ট করেছে। এর আগের কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল একুশশো ছিয়াত্তর কোটি টাকা এবং এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির লস ছিল নশো ছিয়াশি কোটি। তো দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারের তুলনায় কোম্পানির লস বেড়েছে এবং এর আগের কোয়ার্টারে কোম্পানি তো প্রফিটে ছিল, সেইখান থেকে লসে চলে এসেছে। তো কোম্পানির নাম্বার খুবই খারাপ বলতে পারেন। এবং এরই সঙ্গে সঙ্গে যদি দেখেন কোম্পানির প্রমোটার বিগত দুখানা কোয়ার্টারে তাদের যে শেয়ার হোল্ডিং সেটা কমিয়েছে। এইখানে দেখুন এই মার্চ দু হাজার পঁচিশে এই উনপঞ্চাশ দশমিক দুই সাত পার্সেন্ট ছিল, সেখান থেকে কমিয়ে করেছে তেতাল্লিশ দশমিক পাঁচ চার পার্সেন্ট এবং এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মানে রিসেন্ট কোয়ার্টারে কোম্পানির যে হোল্ডিং সেটা দাঁড়িয়েছে একচল্লিশ দশমিক পাঁচ আট পার্সেন্ট। এবং যদি এর আগের ডেটাগুলো দেখেন সেখানেও দেখতে পাবেন প্রোমোটারের কাছে আগে বেশি শেয়ার ছিল, তো আগে এই একাত্তর দশমিক নয় দুই ছিল। নিয়মিতই কিন্তু এই প্রোমোটার তারা তাদের শেয়ার বিক্রি করে গেছে। তো দেখতেই পাচ্ছেন কোম্পানির লস বেড়ে হয়েছে পঁচিশশো বিরাশি কোটি, কারণ এই যে দেখালাম ফরেক্স লস সেটা কিন্তু বেড়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে মেনটেন্যান্স কস্ট সেটাও বেড়েছে। তবে মার্কেটের কিন্তু একটা অনুমান ছিল যে কোম্পানি লস করবে, মার্কেট অনুমান করে চলেছিল যে এই পনেরোশো কোটি থেকে ষোলোশো কোটির কাছাকাছি লস আসতে পারে, সেখানে কিন্তু এই যে লস সেটা অনেকটাই বেড়ে গেছে। তো কোম্পানির নাম্বার খুবই খারাপ বলতে পারেন। এর পরের কোম্পানি এই হোয়ার্লপুল অফ ইন্ডিয়া লিমিটেড, এই কোম্পানি তার রেজাল্ট পেশ করেছে। তো চলুন রেজাল্ট দেখে নিই। এবং এই যে ফিগারগুলো সেগুলো কিন্তু সব লাখে রয়েছে। কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে ষোলোশো সাতানব্বই কোটি, যেটার আগের কোয়ার্টারে ছিল চব্বিশশো ছিয়াশি কোটি এবং আগের বছর সেম কোয়ার্টার ছিল সতেরোশো বাষট্টি কোটি। মানে এইখানেই দেখতে পাচ্ছেন ইনকাম ইয়ারলি এবং কোয়ার্টারলি দুই জায়গাতেই পড়েছে। তো পরের যে ডেটাগুলো সেগুলো খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো কোম্পানির এই পিবিটি এটা কত দাঁড়িয়েছে সাতচল্লিশ কোটি, যেটার আগের কোয়ার্টারে ছিল একশো ছিয়ানব্বই কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিয়াত্তর কোটি। আর কোম্পানির এই যে profit for the period for the year এটা কত দাঁড়ালো এই একচল্লিশ দশমিক আট শূন্য কোটি, যেটার আগের কোয়ার্টারে ছিল একশো ছেচল্লিশ কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিপ্পান্ন কোটি। মানে প্রতিটা প্যারামিটারেই কোম্পানির যে রেজাল্ট সেটা খারাপ এসেছে। এবং এই অপারেটিং প্রফিট মার্জিন এটাও দেখতে পাচ্ছেন ইয়ারলি এবং কোয়ার্টারলি দুই জায়গাতেই পড়েছে, এই পাঁচ পার্সেন্ট থেকে কমে হয়েছে চার পার্সেন্ট এবং কোয়ার্টারলি তো হাফের থেকেও বেশি কমে গেছে। মানে এই যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপের দিকে। এরপরে কথা বলবো ইন্ডিয়ান হোটেলস কোম্পানি লিমিটেড। তো এটা একটা টাটা গ্রুপের কোম্পানি, তার যে হোটেল রয়েছে সেটা কিন্তু এই কোম্পানির আন্ডারেই রয়েছে। তো চলুন কোম্পানির রেজাল্ট একবার দেখে নিই। কোম্পানির সেলস এটা ইয়ার অন ইয়ার বারো পার্সেন্ট বেড়েছে, আঠেরোশো ছাব্বিশ কোটি থেকে বেড়ে হয়েছে দু হাজার একচল্লিশ কোটি এবং এর আগের কোয়ার্টারও ছিল দু হাজার একচল্লিশ কোটি, মানে কোয়ার্টারলি কোনো ইমপ্রুভমেন্ট কিন্তু দেখায়নি। এবং কোম্পানির যে সেলস ইয়ারলি এই বারো পার্সেন্ট বেড়েছে, বেড়ে হয়েছে দু হাজার একচল্লিশ কোটি, সেখানে মার্কেটের যে অনুমান সেটা ছিল দু হাজার সত্তর কোটি, মানে অনুমানের থেকে কিছুটা কম এসেছে। তারপরে এই এবিটা, এটার যদি কথা বলি এই পাঁচশো এক কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচশো সত্তর কোটি, এটা চোদ্দ পার্সেন্ট বেড়েছে। এইখানে মার্কেটের অনুমান ছিল পাঁচশো আশি কোটি আসবে, আর যদি নেট প্রফিটের কথা বলি তো নেট প্রফিট কিন্তু ন পার্সেন্ট পড়েছে, এই পাঁচশো তিরাশি কোটি থেকে পড়ে হয়েছে তিনশো আঠেরো কোটি, যেটা এর আগের কোয়ার্টার ছিল তিনশো উনত্রিশ কোটি। তো এই নেট প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি দুই জায়গাতেই পড়েছে এবং অনুমানের থেকে এই যে নেট প্রফিট সেটা কম এসেছে। তো একটা অ্যাভারেজ নাম্বার কোম্পানির বলতে পারেন। তবে লং টার্মের জন্য কোম্পানি কিন্তু মোটামুটি ভালো, কারণ এই ইন্ডিয়ার মধ্যে যে ট্যুরিজম সেক্টর, ট্রাভেল সেক্টর এদের গুরুত্ব বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানি তাদের হোটেলের যে রুমের সংখ্যা সেটাও কিন্তু নিয়মিত বাড়াচ্ছে। তো এই ট্যুরিজম সেক্টরে যদি ইন্টারেস্ট থাকে তাহলে এই টাটা গ্রুপের কোম্পানিটাকে স্টাডি করতে পারেন। এরপরে পেন সেক্টরের একটি কোম্পানি, তো এর নাম্বার বিগত অনেক কোয়ার্টারই ইনভেস্টরদের কিন্তু হতাশ করছে। তো কোম্পানির নাম দেখতে পাচ্ছেন বার্জার পেন্টস ইন্ডিয়া লিমিটেড। যদি স্টকের পারফরমেন্সও দেখেন একদম কিন্তু কনসলিডেটেড ফেজে চলছে। এই পাঁচ বছরে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট ডাউন। তো কখনো কিছু সময় ওঠে আবার কিছু সময় পড়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে বিজনেস গ্রোথ সেটাও কিন্তু এই মুহূর্তে ভালো নেই। বাজারে যে কম্পিটিশন সেটাও বাড়ছে। মার্কেট লিডার তো জানেন এশিয়ান পেন্টস রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নতুন বড় বড় গ্রুপ যেমন বিড়লা, তাদের যে বিড়লা ওপাস সেটা নিয়ে কিন্তু মার্কেটে হাজির হয়েছে এবং এসব কারণেই কোম্পানির যে পারফরমেন্স সেটা খুব একটা ভালো নয়। কোম্পানির যদি রেজাল্ট দেখেন এই সেলস ইয়ার অন ইয়ার দু পার্সেন্ট বেড়েছে, মানে একদম মিউটেড নাম্বার বলতে পারেন। তারপরে এবিটা এটা চারশো চৌত্রিশ কোটি থেকে পড়েছে তিনশো বাহান্ন কোটি এবং কোয়ার্টারলিও ডাউন। আর যদি নেট প্রফিটের কথা বলি দুশো সত্তর কোটি থেকে নেট প্রফিট পড়েছে দুশো ছ কোটি এবং কোয়ার্টারলিও এটা ডাউন হয়েছে, মানে সেলসও একদম মিউটেড এবং বাকি যে নাম্বারগুলো সেগুলো সব ইয়ারলি এবং কোয়ার্টারলি ডাউন। এরপরে আদানি গ্রুপের company Adani Ports and Special Economic Zone Limited. তো চলুন কোম্পানির রেজাল্ট একবার দেখে নিই। তো কোম্পানির এই নেট প্রফিট দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার উনত্রিশ পার্সেন্ট বেড়েছে, বেড়ে হয়েছে একত্রিশশো কুড়ি কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ সেটা তিরিশ পার্সেন্ট বেড়েছে। এরপরে ওয়ান নাইন সেভেন কমিউনিকেশন বা Paytm, তো কোম্পানির রেজাল্ট চলুন দেখে নিই। কোম্পানির কোয়ার্টার টু এর যে প্রফিট সেটা দেখতে পাচ্ছেন পড়ে হয়েছে মাত্র একুশ কোটি। তবে কোম্পানির এই যে বিজনেস বা রেভিনিউ সেটা কিন্তু চব্বিশ পার্সেন্ট বেড়ে হয়েছে দু হাজার একষট্টি কোটি টাকা। তো কোম্পানির এই যে নেট প্রফিট পড়ে হয়েছে মাত্র একুশ কোটি টাকা, তার পেছনে কারণ হচ্ছে এই একশো নব্বই কোটি টাকার একটা ইম্পেয়ারমেন্ট, মানে এটা কোম্পানির খাতা থেকে বেরিয়েছে। তো কোম্পানির এই নেট প্রফিট যেটা এর আগের বছর সেম কোয়ার্টার ছিল নশো তিরিশ কোটি, সেখান থেকে পড়ে হয়েছে মাত্র একুশ কোটি। তো যদি পার্সেন্টেজ হিসেবে দেখেন তাহলে প্রায় তিরাশি পার্সেন্ট ডাউন হয়েছে। তবে কোম্পানির এই যে রেভিনিউ এটাই উনিশশো আঠারো কোটি থেকে বেড়ে হয়েছে দু হাজার একষট্টি কোটি এবং তার সঙ্গে সঙ্গে এই এবিটা, এবিটা মার্জিন এইগুলো সবই কিন্তু ইমপ্রুভ হয়েছে। তো কিছু এক্সেপশনাল কারণের জন্য কোম্পানির যে প্রফিট সেটা কমে গেলেও বাকি যে প্যারামিটারগুলো সেগুলো কিন্তু ভালো পারফরমেন্সই দেখিয়েছে। এরপর একটি company Kaynes Technology India Limited. তো এই কোম্পানিটা রিসেন্টলি চর্চায় এসেছিল কারণ এই কোম্পানিটা এই সেমিকন্ডাক্টর ইন্ডিয়াতে লঞ্চ করতে চলেছে। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন দেখতে পাচ্ছেন এই কোয়ার্টার টু এ একটা স্ট্রং পারফরমেন্স কিন্তু এই কোম্পানিটা পোস্ট করেছে। তো যদি দেখেন কোম্পানির এই নেট প্রফিট এই ষাট কোটি থেকে বেড়ে হয়েছে একশো একুশ কোটি, যেটাই একশো এক পার্সেন্ট বেশি। তারপর যদি রেভিনিউ এর কথা বলি, রেভিনিউ পাঁচশো সত্তর কোটি থেকে বেড়ে হয়েছে নশো ছ কোটি, যেটা প্রায় উনষাট পার্সেন্ট বেশি। তারপরে এবিটা এটা এই বিরাশি কোটি থেকে বেড়ে হয়েছে একশো আটচল্লিশ কোটি, এখানেও আশি পার্সেন্ট জাম্প দেখা গেছে। এবং যদি এবিটা মার্জিনের কথা বলি তো এই চোদ্দ দশমিক তিন পাঁচ পার্সেন্টের এবিটা মার্জিন বেড়ে হয়েছে ষোলো দশমিক তিন তিন পার্সেন্ট। এখানে কিন্তু একশো আটানব্বই বেসিস পয়েন্টের জাম্প দেখা গেছে। তো কোম্পানির যে নাম্বার সেটা খুবই স্ট্রং। এরপরের কোম্পানি কেপিআর মিলস। তো এটা মূলত টেক্সটাইল সেক্টরে কাজ করে একটি কোম্পানি। তো কোম্পানির রেজাল্ট দেখে নেব। কোম্পানির সেলস ইয়ারলি এই চোদ্দশো আশি কোটি থেকে বেড়ে হয়েছে ষোলোশো বত্রিশ কোটি, কিন্তু কোয়ার্টারলি কিছুটা ডাউন। তারপরে অপারেটিং প্রফিট এটাই দুশো ছিয়ানব্বই কোটি থেকে বেড়ে হয়েছে তিনশো চোদ্দ কোটি, এটা কিন্তু কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আর কোম্পানির নেট প্রফিট কিরকম? কোম্পানির নেট প্রফিট দাঁড়িয়েছে দুশো আঠেরো কোটি। যদি ইয়ারলি দেখেন এটার আগের বছর সেম কোয়ার্টার ছিল দুশো পাঁচ কোটি এবং আগের কোয়ার্টারে ছিল দুশো তেরো কোটি। তো একটা অ্যাভারেজ নাম্বার এই কোম্পানি পোস্ট করেছে। এরপরের একটি কোম্পানি এসকর্টস কুবোটা লিমিটেড। তো এই কোম্পানিটা কৃষিক্ষেত্রে যুক্ত বিভিন্ন যে যন্ত্রপাতি, বিশেষ করে যে ট্রাক্টর, সেটা তৈরি করে থাকে। তো সেই ট্রাক্টরের নাম দিয়েই আমরা এই কোম্পানিটাকে চিনি। তো কোম্পানির চলুন রেজাল্ট দেখে নিই। একদম স্ট্রং রেজাল্ট এই কোম্পানি পোস্ট করেছে। সেলস এই বাইশশো সাতাত্তর কোটি থেকে বেড়ে হয়েছে সাতাশশো বিরানব্বই কোটি। এর আগের কোয়ার্টারে এটা ছিল এই আড়াই হাজার কোটি। তারপরে অপারেটিং প্রফিট দুশো তিরিশ কোটি থেকে বেড়ে তিনশো ষাট কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। এবং নেট প্রফিট এটা কিন্তু পড়ে গেছে তিনশো চব্বিশ কোটি থেকে পড়ে হয়েছে তিনশো আঠেরো কোটি। তো এটা তো ঠিক আছে, কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন এই নেট প্রফিট অনেকটা পড়তে দেখবেন, এই তেরোশো সাতানব্বই কোটি নেট প্রফিট পড়ে হয়েছে তিনশো আঠেরো কোটি। কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নেট প্রফিট এটা এই কোয়ার্টারই কিন্তু এত বেশি রয়েছে তেরোশো সাতানব্বই কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারগুলোতেও এর ধারে কাছে যায়নি এবং এর পরের কোয়ার্টারটাতেও এর কিন্তু ধারে কাছে নেই। মানে কি এইখানে কিন্তু কিছু এক্সেপশনাল আইটেম রয়েছে, তো সেটা দেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির আদার ইনকাম এখানে কিন্তু একটা বড় জাম্প দেখা গেছে, এই বারোশো ষাট কোটির জাম্প দেখা গিয়েছিল এর আগের কোয়ার্টারে, সেই কারণে কিন্তু প্রফিট এত বেড়েছিল। মানে এটা এককালীন ইনকাম, এটা কিন্তু কোম্পানির প্রতিটা কোয়ার্টারে আসবে না, তো এটাকে কিন্তু বাদ দিয়েই নাম্বার দেখতে পারেন। এরপরে শিপ বিল্ডিং সেক্টরে কাজ করা কোম্পানি জিআরএসই বা Garden Reach Ship Builders and Engineers Limited, এই কোম্পানির রেজাল্ট কিন্তু খুবই স্ট্রং। সেলস এগারোশো তিপ্পান্ন কোটি থেকে বেড়ে হয়েছে ষোলোশো সাতাত্তর কোটি, এর আগের কোয়ার্টারে তেরোশো দশ কোটি। তারপরে অপারেটিং প্রফিট উনসত্তর কোটি থেকে বেড়ে একশো ছাপ্পান্ন কোটি হয়েছে, এটাও কোয়ার্টারলি বেড়েছে। এবং যদি নেট প্রফিটের কথা বলি, আটানব্বই কোটি নেট প্রফিট বেড়ে হয়েছে একশো চুয়ান্ন কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল একশো কুড়ি কোটি। তো সব জায়গা থেকেই কোম্পানির যে রেজাল্ট সেটা খুবই স্ট্রং। এবং এরই সঙ্গে সঙ্গে কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। এই কোম্পানি এক একটা শেয়ার পিছু পাঁচ টাকা পঁচাত্তর পয়সা করে ডিভিডেন্ড দিতে চলেছে এবং এই ডিভিডেন্ডের জন্য যে রেকর্ড ডেট সেটা রাখা হয়েছে নভেম্বর এগারো দু হাজার পঁচিশ এই তারিখটাকে। আর এরপরে আরও একবার মনে করিয়ে দিই, আগামীকাল কিন্তু মার্কেট বন্ধ থাকছে। তো দেখতে পাচ্ছেন এই ফিফথ নভেম্বর ওয়েডনেসডে বা বুধবার এই গুরু নানকের জন্মদিবস হিসাবে মার্কেট কিন্তু ছুটি থাকবে। তো এরপরে মার্কেট সরাসরিভাবে বৃহস্পতিবার দিন খুলবে। এরপর dollar to I N R, to I N R এখন অষ্টআশি দশমিক সাত একের কাছে চলছে। তারপর যদি বিটকয়েনের কথা বলি তো কালকেও বিটকয়েন একটা ভালো পতন দেখা গিয়েছিল, আজকের দিনেও এই মুহূর্তে চার দশমিক সাত এক পার্সেন্ট নিচে রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে ইথেরিয়াম এতেও কিন্তু পাঁচ দশমিক পাঁচ তিন পার্সেন্ট পতন দেখা যাচ্ছে। আর এই ক্রুড অয়েল এটা কিরকম পারফর্ম করছে, তো ডব্লিউটিআই ক্রুড এটা হাফ পার্সেন্ট নিচে রয়েছে এবং ব্রেন্ট ক্রুড এটা পড়েছে শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট। আর গোল্ড এবং সিলভার তো এইখানেও পতন দেখা যাচ্ছে। গোল্ড এটা এই এক পার্সেন্টের কাছাকাছি পড়া, যদি টাকার হিসাবে বলি তাহলে তেরোশো কুড়ি টাকা পড়েছে এবং সিলভার এটা পড়েছে এক দশমিক তিন শূন্য পার্সেন্ট এবং টাকার হিসাবে দেখতে পাচ্ছেন উনিশশো তিরিশ টাকা পড়েছে। মানে সমস্ত ধরনের অ্যাসেটেই এই শেয়ার মার্কেট বলুন, ক্রিপ্টোকারেন্সি বলুন, তারপরে এই যে প্রিসিয়াস মেটালগুলো রয়েছে সব জায়গাতেই কিন্তু আজকে পতন দেখা যাচ্ছে, মানে একটা বড় আনসার্টেনিটি কিন্তু মার্কেটে তৈরি হয়েছে। তো আগামীকালের যে খবর আমেরিকার সুপ্রিম কোর্টের থেকে আসবে সেটা কিন্তু একটা বড় ম্যাটার করবে। আর ভিডিও শেষে চলুন আমেরিকান মার্কেট একবার দেখে নিই। তো ডাউজন্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট নিচে রয়েছে। আর এই নাসডাক কম্পোজাইট এটা কি বলছে? তো নাসডাক কম্পোজাইটে এই যে পতন সেটা আরো বেড়েছে, বর্তমানে এক দশমিক সাত শূন্য পার্সেন্ট ডাউনে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।